হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে ওয়ান টাইম চায়ের কাপে পুডিং তৈরি করে দেখাবো। এটা দেখতে যতটা সুন্দর তেমনি স্বাস্থ্যসম্মত। ছোট ছোট জিনিসগুলো দেখতে অনেক বেশি কিউট হয়। দুধ আর ডিমের ব্যালেন্স যদি ঠিক থাকে তাহলে পুডিং হবে একদম পারফেক্ট। আর আজকে আমি রাইস কুকারে এই পুডিংটা তৈরি করব। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। পুডিং তৈরি করার জন্য প্রথমেই আমরা ক্যারামেল তৈরি করে নেব। এজন্য একটা প্যানে আমি দিয়ে দিলাম হাফ কাপ চিনি। এখন এই চিনিটা অনবরত নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করতে হবে। ক্যারামেল তৈরির সময় ধৈর্য সহকারে কাছে থেকে বারবার নাড়াচাড়া করে ক্যারামেল তৈরি করতে হবে, না হয় ক্যারামেল পুড়ে যাবে। তো এই যে একটু কালার চলে এসেছে, এখন আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ফাইনাল কালার চলে আসার কিছুক্ষণ আগে ক্যারামেলটা উঠিয়ে ফেলতে হবে, কারণ এই ক্যারামেল উঠানোর পরও যে গরম থাকে তাতে আরও কিছুটা ডার্ক হয়ে যায়। এই পর্যায়ে আমি ক্যারামেলটা উঠিয়ে নিচ্ছি। এখানে আমি 6টা ওয়ান টাইম কাপ নিয়ে নিয়েছি। এই কাপের মধ্যে আমি ক্যারামেলটা একটু একটু করে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেট করে নেব। এই যে সেট করা হয়ে গেছে। এখন এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি সেট হওয়ার জন্য। এখন একটা বাটিতে আমি নিয়ে নিলাম 2টা ডিম। ডিম দুইটা ভালো করে হ্যান্ড উইস্কের সাহায্যে ফেটিয়ে নেব। এখন দিয়ে দিলাম 1/4 কাপ চিনি। চিনিটাও ডিমের সাথে ভালো করে মিক্সড করে নেব যাতে সম্পূর্ণ চিনিটা ভালোভাবে গলে যায়। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ জাল করে রাখা দুধ, স্বাদ মতো লবণ, 3-4 ফোঁটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স এখানে ব্যবহার করা হয়েছে ডিমের গন্ধ দূর করার জন্য। আপনারা চাইলে একটা এলাচের দানা গুঁড়া করেও এখানে দিতে পারেন। তো এই সবগুলো উপকরণ আমি হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। পুডিং তৈরি করার জন্য ব্লেন্ডার ব্যবহার করার কোনো দরকার নাই। হ্যান্ড হুইস্কের সাহায্যে একটু ভালোভাবে ফেটিয়ে নিলেই খুব সুন্দর পুডিং হয়। তো এই যে ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে আমি ডিম আর দুধের মিশ্রণটা একটু ছেঁকে নেব যাতে কোনো লামস না থাকে। এখানে যদি লামস থাকে সেক্ষেত্রে পুডিংটা সুন্দরভাবে হয় না। এখন কাপের মধ্যে আমি দুধ আর ডিমের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। আমি যে পরিমাণে মিশ্রণ তৈরি করেছি তাতে এখানে 6টা কাপ পুডিং তৈরি করা যাবে।
তো এই যে ঢালা হয়ে গেছে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি রাইস কুকার। রাইস কুকারের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। রাইস কুকারে যে ছিদ্রযুক্ত বাটি থাকে সেটা এখানে দিয়ে দিলাম। এর উপরে আমি কাপগুলো সেট করে নিচ্ছি। সেট করা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন ঢাকনার যে ছিদ্র আছে ছিদ্রটা টিস্যুর সাহায্যে আটকে দিব। এভাবে স্টিম করে নেব 20 মিনিটের জন্য। এই যে 20 মিনিট পরে আমাদের পুডিং ভালোভাবে সেট হয়ে গেছে। এখন একটা টুথপিকের সাহায্যে আমি চেক করে নিচ্ছি পুডিংটা পারফেক্টলি হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন টুথপিকের গায়ে কোনো কিছু লেগে যায়নি, তার মানে পুডিংটা পারফেক্টভাবে হয়ে গেছে। তো এখন এটাকে উঠিয়ে আমরা ঠান্ডা করে ফ্রিজে রাখবো 1 ঘন্টার জন্য। এই যে 1 ঘন্টা পরে আমার পুডিংটা একদম পারফেক্টলি হয়ে গেছে। যে কোনো ডেজার্ট আইটেমই ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, তাই এটাকে ফ্রিজে রাখার পর খাওয়ার চেষ্টা করবেন, তাহলে বেশি ভালো লাগবে। এখন আমি একটা কাপ ডিমোল্ড করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে, ভেতরটাও কত সুন্দরভাবে সেট হয়েছে। এখন আমি একটু কেটে দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এভাবে আপনারাও বাসায় তৈরি করবেন, দেখবেন বাচ্চারা বা বড়রা খুবই পছন্দ করে খাবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।